আমাদের মাঝে একটি কল এবং কবরস্থানের ইলে একটি সামান্য একটা সমস্যা ছিল। আমরা সবাই অত্র এলাকার মুরব্বী আমরা বসে এটা আজকে আমরা সমাধান করলাম। যেহেতু কবরস্থানও আমাদের, এই কল এটা জনগণের দরকার বিশুদ্ধ পানির জন্য, সেইটা আমাদের বিদায়। অত্র এলাকার যত মুরব্বী আছে তারা বসে একটা সিদ্ধান্ত দিছে যে এইখানে সরকারি খাস জমিন আছে পাঁচ শতাংশ, এখানে আড়াই শতাংশ কবরস্থান ব্যবহার করবে আর আড়াই শতাংশ জায়গা পাম্পের জন্য নির্ধারণ করা হবে। আমরা এই মুরব্বী আমাদের যে তারা যে সিদ্ধান্ত দিছে এই সিদ্ধান্ত আমরা মেনে নিচ্ছি। এই কল এখানে কল বসবে আড়াই কাটা জায়গার আড়াই শতাংশ জায়গার ভিতরে এবং আড়াই শতাংশ জায়গা মসজিদের কবরস্থানের ভিতরে থাকবে। এই সিদ্ধান্তে আজকে উপনীত হইলাম। এই জন্য সবাই এই অত্র এলাকার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।